আমার বক্তব্যের এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। স্বামীজি আঠারোশো তিরানব্বই সালে, অর্থাৎ একশো বত্রিশ বছর আগে একরকম নিঃসহায় অবস্থায় শিকাগো পৌঁছে, আমেরিকার শিকাগো পৌঁছে পরে নানা দৈব ঘটনার মাধ্যমে ধর্মসভায় ভাষণ দিয়েই শ্রেষ্ঠ বক্তা হিসেবে মনোনীত হন। এরপরে কয়েক বৎসর আমেরিকা, ইউরোপ ঘুরে সেখানে শত শত মানুষকে মনুষ্যত্বে পৌঁছে আজ একশো বত্রিশ বছরে হাজার হাজার সন্ন্যাসীর ভরপেট অন্নের, বস্ত্রের ও স্থায়ী বাসস্থানের ব্যবস্থা হয়েছে। সাথে বেশ কয়েক কোটি টাকার সেবার কাজও চলছে, যার সম্পূর্ণ কৃতিত্ব একমাত্র স্বামীজির। সেটা স্বামীজির পত্রাবলী, যা সম্পূর্ণ স্বামীজির নিজস্ব মুখের কথা, শ্রদ্ধার সঙ্গে বারবার পাঠ করলেই আমার বক্তব্যের সত্যতা প্রকাশ হবে। আমার বক্তব্যের মূল উদ্দেশ্য, বর্তমানে শত শত মঠের সন্ন্যাসীরা ভারতের প্রত্যেক শহরে এবং শহরতলিতে একাধিক মঠ এবং রামকৃষ্ণ মিশনের কেন্দ্র স্থাপিত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ মঠের বা সেই সব আশ্রমের দীক্ষিত। তবু কোন শহরে বা তবু কেন শহরে বা গ্রামে, এমনকি প্রধান কেন্দ্র বেলুড়ের আশেপাশেও আশি ভাগ মানুষই অসৎ এবং অত্যন্ত অমান অমানবিক। মঠের এত সন্ন্যাসী হয়তো এত সন্ন্যাসী হয়তো তিন চারশো জন হবেন। তারা মাসের এক কি দুই ঘন্টা তারা মাসের মধ্যে একটা কি দুই ঘন্টা সময় দিয়ে বেলুড়ে প্রতিটি ঘরে গিয়ে একটু সৎ শিক্ষা দিলে এই একশো বৎসরে বেলুড় অঞ্চল এক মহাতীর্থে মহাতীর্থে পরিণত হতো বলে আমার ধারণা, বা বেলুড় অঞ্চল এক দেবভূমিতে দেবভূমিতে পরিণত বলে আমার ধারণা। স্বামীজিও তো দরকারে মানুষের দ্বারে পৌঁছে দিয়ে তাদের পৌঁছে তাদের সৎশিক্ষার কথা বলেছেন বারবার। আমি আমার অঞ্চলে বাকসারা বা হাওড়ায় অন্তত কুড়ি তিরিশ জনকে ব্যক্তিগতভাবে জানি যারা রামকৃষ্ণ মঠে দীক্ষিত। কিন্তু অতি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে কিন্তু অতি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে তারা কেউই সামান্যতম সততাও ধরে রাখতে পারেননি। বর্তমানে আমার বয়স একাশি বৎসর। অতি সম্প্রতি এক বৃদ্ধ সত্তরোর্ধ্ব এক বৃদ্ধ সত্তরোর্ধ্ব দম্পতির সাথে পরিচয় হয়ে হতে তারা স্বামী ভূতেশানন্দের আশ্রিত বলে জানালেন।
কিন্তু আমার সাথেই মিথ্যাচার করায় আমি এই বয়সে তাদের বাড়িতে গিয়ে এই মিথ্যাচারের কারণ জানতে চাইলে সংসারে ব্যস্ততার কারণ দর্শালেন। সত্য মিথ্যার ব্যাপারে যারা এতটুকু বিচলিত নয়, সেখানে ঠাকুরের উপদেশ কলিযুগে একমাত্র সত্য ধরে রাখলে বা ধরার চেষ্টা করলে অন্য কোনো রকম পূজার প্রয়োজন নেই। সেখানে শ্রীরামকৃষ্ণের উপদেশ হচ্ছে কলিযুগে একমাত্র সত্য ধরে রাখলে বা ধরার চেষ্টা করলে অন্য কোনো রকম পূজার প্রয়োজন নেই। এখানে কয়েকটি কথা না বলেই না বললেই নয়। ঠাকুর সকলকেই কিন্তু গ্রহণ করেননি। ঠাকুরের কথায় কে যায় চোদ্দ হাত মাটি কোদলাতে? কেশব সেন সম্পর্ক কেশব সেনকেও ঠাকুর বলেছেন, তুমি মানুষকে না দেখে যাকে তাকে দলে গ্রহণ করার জন্য তোমার দল ভেঙে যায়। কল্পতরুর দিনেও ঠাকুর কাউকে কাউকে কৃপা থেকে বঞ্চিত করেছেন। এই আচরণ আমরা প্রত্যেক মহাপুরুষের ক্ষেত্রে দেখতে পাই। সেখানে মঠে কোনো অধিকারী বিচার না করে শত শত অনধিকারীকে আশ্রয় দিয়ে ঠাকুর, মা, স্বামীজির আদর্শকে কালিমালিপ্ত করা হচ্ছে বলে আমার ধারণা। এই সকল অসৎ ভক্তের জালে পা দিয়ে এই সকল অসৎ ভক্তের জালে পা দিয়ে মঠের একজন প্রবীণ সন্ন্যাসীর পতন আমার প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যে। স্বামীজি ঠাকুর গৃহস্থের নিবিড় সঙ্গ থেকে দূরে থাকতে বারবার সাবধান করেছেন। স্বামীজি এবং ঠাকুর ঠাকুর এবং স্বামীজি গৃহস্থের নিবিড় সঙ্গ থেকে দূরে থাকতে বারবার সাবধান করেছেন। মঠের বহিষ্কৃত কিছু সন্ন্যাসীকেও সন্ন্যাসীরও আমি সঙ্গ করে জেনেছি তারা একেবারেই সাধু হবার উপযুক্ত নয়, সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি রকম অসৎ। সম্প্রতি মঠের সন্ন্যাসী স্বামী সোমেশ্বরানন্দের লেখা আমার সন্ন্যাস জীবন ও বেলুড় মঠ বইটি পড়লাম। এই ব্যাপারে জানার জন্য আমার বহুদিনের আকাঙ্ক্ষা ছিল, যা ঈশ্বর আমার কাছে পৌঁছে দিয়েছেন এই বয়সে। সেখানে স্বামী সোমেশ্বরানন্দের সন্ন্যাস গ্রহণকালে তিন দিনের ভিক্ষা করার অভিজ্ঞতার বেলুড়ের বর্তমান অবস্থা আরও স্পষ্ট হলো। সেখানে স্বামী সোমানন্দের সন্ন্যাস গ্রহণকালে তখন স্বামী বীরেশ্বরানন্দ ছিলেন প্রেসিডেন্ট মহারাজ, প্রভু মহারাজ, যে স্বামী বীরেশ্বরানন্দ। সেই সময় তিন দিনের ভিক্ষা করার অভিজ্ঞতার বেলুড়ের বর্তমান অবস্থা আরও স্পষ্ট হলো। বর্তমান অবস্থায় তো আরও চরম অবনতি হয়েছে বলে যুক্তিসঙ্গত মনে হয়। প্রথম দিনের ভিক্ষার অভিজ্ঞতা, একজন হিন্দু বাঙালি বাড়িতে ভিক্ষা করতে গিয়ে তাঁরা সোমেশ্বরানন্দকে চোর সন্দেহে পুলিশে দিতে উদ্যত হন। বেলুড়ের নিজস্ব বাড়িতে বাস করেও এবং কয়েকদিনের আগেই বেলুড়ে প্রসাদ গ্রহণ করেও এ খবর তাদের জানা নেই যে মঠের সন্ন্যাসীরাও বিশেষ দিনে ভিক্ষা করতে বেরোন।
স্বামীজির সময় মহাপুরুষ মহারাজ মানে স্বামী শিবানন্দ সামান্য নিয়মভঙ্গ করায় স্বামীজির আদেশে ভিক্ষা করে এনেছিলেন। আবার বলছি, স্বামীজির সময়কালে মহাপুরুষ মহারাজ অর্থাৎ স্বামী শিবানন্দ তখন মঠের অধ্যক্ষ, সামান্য নিয়মভঙ্গ করায় স্বামীজির আদেশে ভিক্ষা করে এনেছিলেন। পরদিনের অভিজ্ঞতা স্বামী সমাষ্ঠানন্দের। পরদিনের অভিজ্ঞতায় কপর্দকশূন্য বেলুড়ের একজন মুসলিম ভদ্রমহিলা সন্ন্যাসী দেখে এক বাটি মুড়ি দিয়ে সাধু সেবা করেন। পরদিন অভিজ্ঞতা, কপর্দকশূন্য বেলুড়ের একজন মুসলিম ভদ্রমহিলা সন্ন্যাসী দেখে এক বাটি মুড়ি দিয়ে সাধু সেবা করেন। বাড়িতে এক মুঠো অন্ন নেই, স্বামী রিক্সা চালিয়ে বাজার করে ফিরলে রান্না করে অন্ন গ্রহণ করবেন। দেখুন, তাদের ঈশ্বর আল্লাহর তাদের ঈশ্বর আল্লাহর স্মরণ করে আল্লাহর বা ঈশ্বরের কৃপায় তাদের দেবত্বের প্রকাশ হয়েছে। কিন্তু অতি দুঃখের বিষয় যে আমরা এই পশ্চিমবঙ্গের বাঙালিদের, আমি তো এখনও খুঁজে বেড়াচ্ছি, এই বয়সেও খুঁজে খুঁজে বেড়াই, লাঠি নিয়ে আমায় চলতে হয়, চোখে ভালো দেখি না। তো যদি একজন কেউ মানুষকে পাই যে ঈশ্বরের কথা আমাকেও শোনাবে, আমিও তাকে শোনাবো, আলোচনা করবো, এরকম একটা মানুষ আমি সৎ মানুষ আজও পেলাম না। একদিন নয়, পঞ্চাশ বছর ধরে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, পঞ্চাশ বছর ধরে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, আমি পেলাম না। তো আমার বক্তব্য এখানেই যে আমরা স্বামীজির আদর্শকে ঠিক মতনভাবে উপস্থাপনা করতে পারছি না।